বন্ধু বড় ঝামেলার মধ্যে আছি, পাঁচশো টাকা ধার দে তো।
ये भगवान क्या जुल्म है।
দিল্লি তো মান সম্মান কমাই মেজাজটা খারাপ করিস। তুই আমার চিনিস কত বছর ধরে চিনিস? প্রায় দশ বছর। সেই দশ বছর আগের আমি আর এখনকার আমি কি এক? তুই আমার কাছে পাঁচশো টাকা হার চাবি কে? তুই আমার কাছে পাঁচ লাখ টাকা চাবি, তুই পাঁচ কোটি টাকা চাবি। আমি কি তোর আগে সেই ভিখারি বন্ধু আছি? আমি এখন পাইলট, আমি এখন বিমান চালাই।
হ্যাঁ বিমান তো ওরা, সে তো আমিও জানি, কিন্তু আসল বিমান না, জোয়ার বিমান।
মান সম্মানটা তো খাইয়া দিলি, তোর টাকা কে দেয় আমি দেখ।
আরে বন্ধু রাগ করে না, আমি একটু মজা করে বুঝলাম, বাবা হীরা যা রাগ করলে হয়।
আর এমনিতেও তুই অপমান করলে কিছু মনে করতাম না আমি, কারণ অপমান আর ক্ষুধা তুই যত ফিল করবা তোমার তত লাগবে, এই জন্য ফিল করবি।
হ্যাঁ হয়তো আর জোয়ারি, যার নেই কোনো মান সম্মান তার আর অপমান।
হা হা হা, আমি পারি না আর পারি না।
বন্ধু তুই কিন্তু গোপনে গোপনে একটা মির্জাফরি কায়দা চাল দিচ্ছিস, এটা কিন্তু আমার খুব অপছন্দের জিনিস। এইভাবে আমার বিরুদ্ধে যাবি না, যা বলার সামনাসামনি বল, বেশি ফাজলামি ফাজলামি মারার দরকার নেই। তো কথা আসি, টাকা তো তোর লাগবে, কিন্তু আমার কাছে তো এখন টাকা টাকা নেই, আমার তো সব অ্যাকাউন্টে টাকা। তাহলে একটু বিমান উড়াই, উড়াই যা হবে সব সব প্রফিট আছে তোর। তোমার তাহলে বিমান উড়াই, হ্যাঁ তোর আর স্টে করে দি, লালে লাল করে দেবো তোরে। বন্ধু আমার অ্যাকাউন্টে তো টাকা নাই, তোর কাছে ভাঙতে কিছু টাকা হবে বিকাশ?
আমার তো এক হাজার টাকা দরকার ছিল, অ্যাকাউন্টে পাঁচশো টাকা আছে, আর পাঁচশো টাকা আমি তোর কাছ থেকে নিতে এসেছিলাম।
আরে ওই পাঁচশো মেরে দে, আমি তোর একটু দশ হাজার বানাই ফেরত দিচ্ছি।
আচ্ছা দাঁড়া দেখি বন্ধু, গে তো দেখ।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে দে, এবার বিমান উড়াবো রে, একবারে একশো করে মেরে দিস, না দুইশো দুইশো।
হ্যাঁ
ও ও আচ্ছা যা একটু উপরে একটু উপরে এক গুণ বের করতে ভাই রে, মাত্র এক গুণের জন্য মিস হয়ে গেল। দুইশো টাকা গেছে, আর আছে মাত্র তিনশো, আর দুইটা সেল দেবো দেড়শো করে, এটাই দিস.
হ্যাঁ
ধরে নে, যা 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 দুই গুণ মিস হয়ে গেল, ইজি চালটা মিস করে ফেলে। আর তো বন্ধু দেড়শো টাকা আছে রে, এইবারে কিন্তু দুই গুণ হলে তুলে নেবো।
হুম হুম
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, দেড় গুণ, দুই গুণ দুই গুণ, আরেকটু আরেকটু, তিন গুণ তিন গুণ তিন গুণ,
হুম হ্যাঁ হ্যাঁ এ থাক না বন্ধু, বন্ধু মানে থাক,
না পাঁচ গুণ, আরেকটু হোক আরেকটু
এইভাবে থাক। হ্যাঁ এই বল, আমি বন্ধু থাক।
হ্যাঁ বন্ধু ব্যাড লাগ বুঝছিস, পাঁচশো টাকা হারিয়েছে। আমি কিন্তু আমার সহজে হারি না, আমি কিন্তু সেরকম বড় মাপের পাইলট। এখন রাগ করিস না, এই পাঁচশো আর আমার সাথে ধার চাইছি পাঁচশো, পরবর্তী জিতলে ওই এক হাজার ফুল তোরে মেরে দিবা না, টেনশন নিস না।
আহ রে, আমার এক হাজার টাকার প্রয়োজন ছিল, অ্যাকাউন্টে ছিল পাঁচশো, আরো আমি আরো তোর কাছে পাঁচশো নেবো বলে ভাবছিলাম, কিন্তু তুই আরো উল্টে আমার কাছে পাঁচশো টাকা নিলি, আরো জোয়ার মাধ্যমে মেরে দিলি।
আরে বন্ধু রাগ করিস কেন আর মারিস কেন? এই সামান্য পাঁচশো টাকাই তো, ওরা পাঁচশো টাকা তো কত দেবো, দশ হাজার টাকা দেবো তোরে।
আরে এই পাঁচশো টাকা দিয়ে আমি ভেবেছিলাম এইচএসসির পরীক্ষার ফিস দেবো, কিন্তু আর তো হলো না, জোয়ার মাধ্যমে তো মেরেই গেল।
সামান্য পরীক্ষা নিয়ে এত টেনশন, পড়াশোনা করে কি করবি? পড়াশোনা করে কি দিন এরকম দশ হাজার টাকা মতো দিতে পারবি? আমার মতো পাইলট হয় এরকম বিমান ওড়াবি, দিনই পাঁচশো টাকা না, দিন দশ হাজার টাকা ইনকাম করবি।
তুই তো জুয়ারি, তুই পড়ালেখার কি বাড়া বুঝবি? যার নাই মান সম্মান তার অপমান।
তুই কি আমার অপমান করলি বন্ধু? যদি করি করি, আমার সব অপমান টমান গায়ে লাগে না। তুই আর কি বুঝবি জুয়ার মর্ম? তুই জুয়া খেলতে ক টাকা আয় করা যায় তুই জানিস?
যা ইনকাম হয় সব তো হারাম।
তুই মানে হারাম হারাম শিখাইতে আসিস। এ তুই কি করিস? তুই না ওই ফেসবুকে ইউটিউবে ভিডিও বানাস, ও তো বিরাট হারাম, ওইটা হচ্ছে বড় হারাম, আর এ তো একটু কম হারাম, এটা তুই বুঝলি না।
হ্যাঁ
এই দেখ, এই দেখ নুসরাত ফারিয়া নায়িকা অ্যাড্রেসে জুয়া, এই একটা হারামে তো ওকে দিত। এই দেখ ক্রিকেটার সাকিব আল হাসান জুয়ার অ্যাড্রেসে, এ তো বড় বড় ব্যক্তিরা জুয়ার অ্যাড্রেসে, তুই বুঝবি জুয়ার মর্ম? মাল
কি তোর কাছে কি জুয়া হালাল মনে হয়?
না, আমি তো জুয়া হালাল বলতিস না, জুয়া হারাম, কিন্তু এই দেখো এটা আমার অনেকটা পরিশ্রম আছে এর মধ্যে, এই জন্যই একটু হারামের ভাব কম, কারণ এটা আমার মাথা খাটাচ্ছে। তা তুই কি ওটা মাথা খাটাস? শুধু ক্যামেরার সামনে গিয়ে এই করিস হয়েছে। আর ওইসব পড়াশোনা টড়াশোনা করে পেটে ভাত যাচ্ছে না তোর, তো যা করে যেটা পেটে ভাত যাচ্ছে তাই কর। এই দেখ, এই হচ্ছে বিমান উড়ানো, আমার আমার কাছে আয়, আমি দুটো বিমান উড়ানো শিখাই দিই যাতে পেটে ভাত দেওয়াতে হবে। এই দেখ কীভাবে উঠছে দেখ,
ও আমি সব বিমান উড়নের মাধ্যমে আমি নাই ভাই।
তো বিমান না উড়াস আয় দেখ তোর কি পারে, এটা তো বলে ক্যাসিনো, আর এলাকায় আমার ক্যাসিনো সম্রাট হিসেবে একটা নাম আছে, এটা শিখাই দেবো একবারে জ্যাকপট দিতে ফেলবি।
যেহেতু পাঁচশো টাকা গেছে, রিক্স যেহেতু নিছি সে তো আরেকবার নেই। কাছে পাঁচশো টাকা আছে, মার ডিম বেচা টাকা দেইটা দেই দেখি, যদি বাদে তাহলে গার্লফ্রেন্ডের সাথে আমি ঘুরতে যেতে পারো না। বন্ধু আমার কাছে আরো পাঁচশো টাকা আছে, মেরে দেবো?
দে দে মেরে দে মেরে দে।
গেছে গেছে।
হ্যাঁ এই তো এই তো সাবাস সাবাস, এবার দেখ এবার দেখ। আমি এবার আর কোনো দায়টা নিতে পারছি না, তুই যা, তোর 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 আঙুল হ্যাঁ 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 দেখ বুঝতে শিওর বলবে, শিওর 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 শিওর
ঘুরবে ঘুরবে এইগুলো ঘুরবে, বেটি গেল। আহা হা,
কি গেল? আচ্ছা লাভ চান্স এবার না হলে কিন্তু বিশাল লস।
আর একটা আরেকটা আরেকটা সুযোগ আছে, দেই।
তুই দে, আমি দেবো না, আর কিন্তু কোনো রিস্ক ফেলবে ওটা না, ওটা না, এটা দে, বিশ্বাস কর আমার একটা অভিজ্ঞতা আছে এলাকায়, কিন্তু আমি ক্যাসিনো সম্রাট নাই পরিচিত। এটা দে, তুই শিওর যদি না দিতিস আমার কাছে নিবি।
ও আচ্ছা আচ্ছা, গেলাম।
দে দে ঘুরতে ঘোর ঘোর ঘোর, আর এক ঘর, এক ঘর, তিন ঘর, তিন ঘর, তিন ঘর, তিন ঘর, দু ঘর, দুই দুই তিন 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 তিন।
হুম বেরিয়ে তুই একটুখানি বাদিনি রে এক ঘরের জন্য। এক তোর তো আগে মান সম্মান নেই, আর তাছাড়া তোর সাথে থাকলে আমারও মান সম্মান থাকবে না ভাই।
মান সম্মান যদি ধুয়ে খাবি টাকা, এই দেখ দু টাকা ইনকাম করে পেলে নড়ে তুই রাজা হালে চলবি।
যার নেই মান সম্মান তার আর অপমান।
দেখ মান সম্মান খুব একটা ইম্পর্টেন্ট জিনিস না। তুই পাঁচশো লস খাইছিস প্রথমে, আবার পরে পাঁচশো লস, বা এক হাজার টাকা লস খাইছিস, আর এক হাজার আমার দি আমি লাগাই দিই, দেখ দশ হাজার টাকা না দিন না ভিড়তে পারিস আমার সঙ্গে।
তোর কোনদিন লজ্জা শরম হবে না?
লজ্জা সরম নেই কি হবে? লজ্জা সরম থাকলে কি পেটে দুটো ভাত ঢুকতে? আমরা তো বিমান ওয়ালিতে দুটো পেটে ভাত ঢুকতে না। ওর অপমান করলি তো, মারলি তো, বিষয়টা মনে রাখিস। আজকে নাই তোর এক হাজার লস করেছি, তোর যদি আমি ভিখারি না বানাইছি তাহলে আমার নাম ক্যাসিম সম্রাট।